আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আমাদের সাদা যে হোয়াইট লেগহর্নগুলো ছিল, অর্থাৎ সাদা লেয়ারের যে ঘরটা ছিল, সেটাতে আজকে আপনাদের নিয়ে আসলাম অনেক দিন পর। দেখেন আলহামদুলিল্লাহ, এই যে ওরা এখন বিকালের খাবার দেওয়া হয়েছে, বিকালের খাবার পানি খেয়ে এই যে মাশাআল্লাহ সব জায়গা ছড়াই ছিটায় ঘুরে বেড়াচ্ছে। দেখেন এটা একটা সুস্থ মুরগির লক্ষণ, এই যে আপনার পুরো ঘরটাতে ওরা ছড়াই ছিটায় আছে, দেখতে পাচ্ছেন? মানে কোথাও কোনো জায়গায় দলা হয়ে নেই, পুরো যে শেডগুলো আছে পুরো শেডটাতে ওরা ছড়াই ছিটায় আছে, দেখছেন? এই যে দেখেন মাশাআল্লাহ। দেখেন আমি বেশ কয়েকটা ভিডিও আগে, মানে এরা যখন পুলেট অবস্থায় ছিল তখন আমি বলছিলাম যে এই সাদা মুরগিগুলো যখন বড় হয় তখন এদের এই ফুলগুলো দেখতে অনেক সুন্দর হয় মাশাআল্লাহ। দেখছেন এই যে ওদের ফুলগুলো এখন কেমন এই যে বাঁকা হয়ে হয়ে ঝুলে পড়ছে, লাল মানে সাদা মুরগি লাল টকটকা ফুলগুলো এই যে ঝুলে ঝুলে পড়ছে। এটা আরও বড় হবে এই ফুলগুলো, মানে এত বড় হবে ওদের একটা চোখ এক সাইড পুরো ঢেকে যাবে এই ফুলে। যখন প্লেট অবস্থায় থাকে তখন ফুলগুলো ছোট ছোট থাকে, মানে সোজা অবস্থায় থাকে। এখন দেখেন ফুলগুলো একদম ঝুলে ঝুলে মানে এক পাশ বাঁকা হয়ে গেছে। এই যে মাশাআল্লাহ দেখতে কত সুন্দর, দেখছেন? যাক, তো আর একটা বিষয়, এই যে আমি এখানে ভিডিও করতেছি, দেখেন সব এখানে চলে আসছে। হ্যাঁ, এটা হচ্ছে ওদের কাজ, এই যে সব এখানে চলে আসছে মাশাআল্লাহ। তো যাই হোক, আমি হচ্ছে আর একটা বিষয় আপনাদের জানাবো, সেটা হচ্ছে এই যে এখন মানে আমাদের আবহাওয়াতে যে শীত চলে আসছে মোটামুটি, এখন আমাদের বিকালে মানে রোদ চলে গেলে বিকাল থেকে তাপমাত্রাটা মোটামুটি কমে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা মুরগির ঘরের যে পর্দাটা সেটা কিভাবে দেবেন, এই যে দুইটা মোরগ আছে আমাদের এখনো, দেখেন এরা কি পরিমাণে চিল্লায়। এই দুইটা মোরগ হচ্ছে আমরা রেখে দিছি এর ভিতর, যে ওরা বড় হোক, দেখা যাক কত বড় হয়। এই যে একটা, ওই পাশে আর একটা আছে। তো যাই হোক, যেটা বলছিলাম, এই যে দেখেন আমি এই যে শেডের আমাদের ঘরের যে পর্দাগুলো, এই পর্দাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এইখান থেকে এই যে হাইট, মানে ঘরের যে হাইটটা এর অর্ধেক পর্যন্ত, অর্থাৎ এই যে নিচ থেকে মানে এইখান থেকে এই যে এটা হচ্ছে অর্ধেক, এই অর্ধেক পর্যন্ত আমি পর্দাটা উঠাই দিছি। এই যে এইখান দিয়ে শুরু করে এই যে আমি দূর থেকে দেখাই আপনাদের, এই যে দেখেন, পুরো দিকে আমি অর্ধেকটা করে পর্দা তুলে দিছি, এই দিকেও। হ্যাঁ, তো এই পর্দাটা আমি পুরোপুরি তুলে দিলাম না কেন? আপনাদের হয়তো বা বলতে পারেন যে আমরা পুরোপুরি পর্দা না তুলে কেন অর্ধেকটা পর্দা তুলে দিছি, তো মানে এদিক দিয়ে শীত, মানে বাইরে থেকে ঠান্ডা আসবে কিনা। তো একটা বিষয় হচ্ছে দেখেন, একটা পূর্ণবয়স্ক লেয়ার মুরগির, আমি আগেও বলছি আর কি, যে একটা পূর্ণবয়স্ক লেয়ার মুরগির মাঘ মাসের যে কঠিন শীত পড়ে, ওই শীতেও কিন্তু আল্লাহর রহমতে এদের কোনো সমস্যা হয় না। মানে মহান আল্লাহ পাক এদের সেইভাবেই সৃষ্টি করছে, মানে এদের দেহটা সেইভাবেই তৈরি, এই যে পালক দ্বারা আবৃত থাকে এদের শরীরটা, এই কারণেই হচ্ছে এদের ওই সমস্যাটা হয় না। মানে এই যে এদের পশমগুলো আছে না এই যে শরীরের, এইগুলো দিয়েই ওরা হচ্ছে তাপটা নিয়ন্ত্রণ করতে পারে মাশাল্লাহ। তো এই জন্য আর কি আপনারা এই পর্দা সিস্টেমটা এইভাবে হচ্ছে আপনারা অর্ধেকটা তুলে দেবেন, বাকি অর্ধেকটা দিয়ে কি হবে, এই যে ভিতরে যে গ্যাসটা তৈরি হয়, শীতের দিনে একটু গ্যাসটা বেশি হয় মুরগির ফার্মে, কারণ এই যে লিটারটায় আর্দ্রতা বেশি থাকে, লিটারটা ভিজা ভিজা থাকে, এতে হচ্ছে অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি হয়। এবং আরেকটা জিনিস মনে রাখবেন, অ্যামোনিয়া গ্যাস মানে গ্যাস কখনো নিচে থাকে না, এই গ্যাসটা কিন্তু তৈরি হয়ে উপরে উঠে যায়। অর্থাৎ আপনারা যখন উপর দিকে, অর্থাৎ এই যে উপরের অংশটা ফাঁকা রাখবেন, তখন হচ্ছে এই গ্যাসটা ওই দিক দিয়ে বের হয়ে চলে যাবে এবং বাইরে থেকে যে ইসের অক্সিজেনটাও ঘরের ভিতর প্রবেশ করতে পারবে ভালো। তো আমরা যদি পুরোটা মানে এই পর্দা যদি পুরোটা তুলে দিতাম, তাহলে এই গ্যাসটা ভিতর থেকে বাইরে যেতে পারতো না এবং বাইরের যে অক্সিজেনটা সেটাও ভিতরে আসতে পারতো না। সেক্ষেত্রে কি হতো, এদের হচ্ছে ভিতরে গ্যাস সৃষ্টি হতো, যা গ্যাস সৃষ্টি হওয়ার পরে হচ্ছে ওদের পেটে পানি জমা, যেটা শীতকালে অনেক বেশি হয়ে থাকে, এই পেটে পানি জমার যে রোগ সেটা হতো। এতে করে হচ্ছে ওদের ওই যে মৃত্যু হার, মানে এটাতে মুরগি মারা যায় আর কি, অনেক পরিমাণেই মুরগি মারা যায়। এবং সেটা যদি সঠিক ট্রিটমেন্ট না দেওয়া হয় তাহলে এই মুরগিগুলো আপনারা শীতের পরে রাখতে পারবেন না। তো আপনাদেরকে বলি, আপনারা ফার্মে অবশ্যই এই পর্দাটা এইভাবে তুলে দেবেন, তাতে মুরগির কোনো অসুবিধা হবে না। যদি একটু ঠান্ডা লেগেও যায় কোনো কারণে, তাহলে হচ্ছে আপনারা সেটা ওষুধ দিয়ে ঠিক করতে পারবেন 2-3 দিনের ভিতর। কিন্তু যদি পেটে পানি জমে যায় বা অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হয়ে যায় ঘরের ভিতর, সেক্ষেত্রে অনেক সমস্যা হবে। তো এই বিষয়টা মাথায় রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।